আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম আমি জান্নাতুল ফেরদাউস নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো পটলের তো অনেক অনেক রেসিপি ইদানিং ফেসবুক ইউটিউবে দেখা যাচ্ছে, খুব বেশি বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেখা যায়। তো আজকে আমার এই রেসিপিটা আপনারা একটু দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। একদম সাদাসিধা খুবই সহজভাবে এই রেসিপিটি করা হয়েছে, খেতে খুবই দুর্দান্ত হয়েছে। মানে দেখতে থাকুন, দেখলে খুবই ভালো লাগবে, আপনারা শিখেও নিতে পারবেন এই রেসিপিটি। বিশেষ করে গ্রামাঞ্চলে অনেকেই এই ধরনের রান্নাবান্না করে থাকেন, খুব বেশি ভালো লাগে। তো এখানে দেখেন আমি আধা কেজির মতো পটল নিয়ে নিয়েছি। তো পটলগুলো সুন্দর করে কেটে মানে ছিলকা ফেলে ধুয়ে তারপর কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুইটা মিডিয়াম সাইজের, আর এখানে সরিষার তেল দিয়ে নিলাম। তো এই পেঁয়াজটা আমি একটু ভেজে নিব, একটু ভাজা ভাজা, মানে বেশি ভাজবো না, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি অন্য যে এগুলো আছে সেটা দিয়ে দিব। যেভাবে রান্না করবো সেই উপকরণগুলো আপনাদের দেখায় দিব। তো এখানে দেখেন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো পটলের এই রেসিপিটা খুব সহজে আপনারা করে নিতে পারেন। আমার ভিডিওটি দেখে খুব বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। তো দেখেন এখানে খুব সহজভাবে আমি পেঁয়াজটা মরিচটা একটু ভেজে নিতেছি। আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে নিছিলাম এক ফাঁকে, সেটা আর তখন বলা হয়নি। তো এখানে আমি নেড়েচেড়ে নেড়েচেড়ে নিব। পটলের এই রেসিপি খুবই খুবই মজার। পটলের বিভিন্ন ধরনের রেসিপি আমরা এখন ফেসবুক ইউটিউবে দেখি, তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম যাতে পেঁয়াজ মরিচটা না পুড়ে যায়। তো এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নিলাম আমার হাতে থাকা এই ছোটো চামচটি দিয়ে, আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে নিলাম। মরিচের গুঁড়া একটু কমে দিব, যেহেতু আমার বাচ্চারাও খাবে আমরাও খাবো, তো একটু কমে দিলাম মরিচের গুঁড়া। আর যেহেতু আমি দুইটা কাঁচা মরিচ দিয়েছি তো একটু কম দিলাম মরিচ।
তো দেখেন এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব খুব সুন্দরভাবে। এই রান্নাটায় তেমন কোনো মশলাপাতি কিছুই লাগতেছে না, খুব সহজভাবে এই রান্নাটা আপনারা করে নিতে পারেন। তো এখানে আমার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের ছিলকাগুলো আমি পাটায় শিলপাটায় বেটে এটা ভেজে রাখছিলাম, সেগুলো দিয়ে নিলাম আমি দুই চামচ পরিমাণ, টেবিল চামচের দুই চামচ পরিমাণ দিয়ে নিলাম আমি গুঁড়াটা। এটাতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে চিংড়ি মাছ দিয়ে এই পটল রান্নাটা খুবই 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 মজার হয়। আর বিশেষ করে যারা এ রান্না খেয়েছেন তারা তো খুব ভালো করে বুঝেন যে এই রান্নাটা কত বেশি মজা হয়। তো দেখেন এখানে খুব সুন্দরভাবে এটা আমি কষিয়ে নিব। যেহেতু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আছে, এগুলো সুন্দর করে কষিয়ে না নিলে তাহলে দেখা যায় হলুদ হলুদ গন্ধ আসবে। তো মাছ দিয়ে আমি এটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো আমি একটু চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো ছিল, তো আমি আবার এটা উঠে আপনাদের একটু দেখাইলাম। তো দেখেন নেড়েচেড়ে আমার এটা প্রায় কষানো হয়ে গেছে। একদম তৈল ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব, কারণ কষানো সব রান্নাতেই কষানো সুন্দর হতে হবে। কষানো সুন্দর না হলে রান্না মোটেও মজা লাগবে না। তো সেই ক্ষেত্রে কষাতে হবে খুব ভালো করে। দেখেন আমার কষানো একদম উপরে তৈল চলে আসছে। তো এটা আমি আরও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করলে খুব বেশি ভালো লাগবে। তো আমি খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেখেন ধোঁয়া উঠে গেছে, খুব সুন্দরভাবে ধোঁয়া উঠতেছে, তারপরে তৈলটা উপরে উঠে গেছে। এই পর্যায়ে আমি খুব সুন্দরভাবে এটা মানে মশলাটা একটু চেখে দেখবো যে এটা আসলে কি গন্ধ আছে কি না। যখন দেখবো গন্ধ নাই তখন আমি পটলটা দিয়ে নিব। তো আগে থেকে ধুয়ে রাখা পটলগুলো আমি খুব সুন্দরভাবে এখানে দিয়ে নিলাম। দিয়ে আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে নিব, একদম মিশিয়ে নিব যাতে মশলাটা খুব সুন্দরভাবে এর সাথে মিশে যায়। এই রান্নাটা অত বেশি পানি ব্যবহার করা লাগে না, অল্প পানিতে খুব সুন্দর এই রান্নাটা হয়ে যায়। তো দেখেন আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিতেছি, নেড়েচেড়ে একদম মিশিয়ে নিতেছি। তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আপনারা যদি লাইক না দেন তাহলে আমরা ভিডিও ছাড়তে আসলেই আমি উৎসাহ পাই না। প্লিজ আপনারা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিবে। আর প্লিজ সবাইকে অনুরোধ করবো সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ প্লিজ টেনে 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 ভিডিও দেখবেন না আর স্কিপ করবেন না, আর অ্যাড সহ ভিডিও দেখবেন। সবার প্রতি আমার অনুরোধ, আমি কারো ভিডিও একটু স্কিপ করে দেখি না, তো প্লিজ অনুরোধ করবো সবাই প্লিজ আমার ভিডিওটি স্কিপ করবেন না। যদি মন চায় দেখবেন, না মন চায় না দেখবেন, কিন্তু স্কিপ করে দেখবেন না প্লিজ।
তো আমি ঢাকনা দিয়ে নিব। ঢাকনা দিয়ে একটু পরপর এটাকে উঠিয়ে একদম নেড়ে চেড়ে নিব। দেখেন তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব বেশি লোভনীয় দেখায় তরকারিটা। তো আমি এই পর্যায়ে এসে পানি দিয়ে নিব, সামান্য পানি দিব, বেশি পানি দিব না, যেহেতু পটল এটা সিদ্ধ হতে এমনিতেই অত বেশি পানির দরকার পড়ে না। তো আমি যেহেতু কষাইছি, কষানোতে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপরে আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো এই জন্য পানিটা দিয়ে নিলাম। তো আমি ঢাকনা দিয়ে আবার ভালোভাবে এটাকে একটু সিদ্ধ মানে ভাপ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি পটলের বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছি, বিভিন্ন ধরনের রান্না খেয়েছি, কিন্তু এই ধরনের রান্নাটা আমি সহজে খাইনি। তবে এখন আজকে যে রান্না করছি, বিশ্বাস করবেন যখন ভয়েস দেই তখন আমার কাছে এত বেশি এত বেশি আনন্দ লাগতেছিল, যেহেতু আমার রান্নাটা খুব বেশি মজা হয়েছে, এত বেশি মজা হয়েছে রান্নাটা যে আমি আপনাদের কাছে সাথে শেয়ার না করে পারলাম না। মানে খুব বেশি মজা হয়েছে চিংড়ি মাছের এই তরকারিটা। চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে রান্না করলে এইভাবে মানে ঝোল ঝোল রান্না করলে এত বেশি মজা লাগে, আমি আসলেই জানতাম না, খুব বেশি মজা লাগে। তো আমি বিভিন্ন ধরনের রেসিপি দেখি ইউটিউবে, ফেসবুকে, সব আপুরা ভাইয়ারা দিতে আসেন। তো ভাবলাম যে তাহলে পটল দিয়ে আমি একটা রেসিপি বানিয়ে ফেলি। তো যেহেতু পটল ছিল বাসায়, চিংড়ি মাছও ছিল, তো ভাবলাম যে তাহলে এইভাবেই করি দেখি। আমি জানি যে এই ঝোলটা খুব বেশি মজা লাগবে খেতে। তো এদিকে দেখেন আমি একটু ধনিয়া পাতা মাছ চাষিদের মতো হাতে ছিঁড়ে দিয়ে নিলাম। যেহেতু রান্না শেষ পর্যায়ে চলে আসছি, তো ধনিয়া পাতাটা দিয়ে আমি একটা হালকা একটু ঢাকনা দিয়ে রাখবো, বেশিক্ষণ রাখবো না, কারণ এই ধনিয়া পাতাটা একটু হালকা নরম নরম হয়ে আসলে আমি এটা তুলে ফেলবো। তো যারা আমার ইউটিউবার ইউটিউবের বন্ধু আছেন তারা প্লিজ সবাই like, comment, share and subscribe করে Jannats Sopno সাথে থাকবেন। আর যারা আমার ফেসবুক বন্ধু প্লিজ ফলো দিয়ে Jannats Sopno সাথে থেকে যাবেন। আর সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার পাশে থাকবেন। তো দেখেন রান্নাটা খুব বেশি লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্ত এই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।